আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনি? আশা করছি নিঃসন্দেহে ভালো আছেন। ভালো থাকেন সেটাই দোয়া বা কামনা। বর্তমান বাজারে খুব পপুলার অথবা হাইপে থাকা একটা মাইক্রোফোন নিয়ে কথা বলবো, যে মাইক্রোফোনটা F11-2 খুব ভালো কাজ করে। এটা ভয়েস খুব স্মুথ নেয়, আপনার নয়েজ ক্যান্সেলেশন খুব সুন্দর কাজ করে, ব্যাটারি ব্যাকআপ ভালো, অনেক দূর থেকে সে কভার করে। আর আমরা নিশ্চয় ভালো করে জানি যে আমাদের দেশে যে খুব রিজনেবল বাজেটে যে জিনিসটা খুব ভালো পরিমাণে চলে, এটারে ডুপ্লিকেট শুরু হয়ে যায় আসা। তো এই প্রোডাক্টটা আমি এই পর্যন্ত 3 থেকে 4 ধরনের ডুপ্লিকেট আমি পেয়েছি। আনফরচুনেটলি আর ফরচুনেটলি আমার কাছে এই মুহূর্তে দুটো আছে। আজকে একটা আসার কথা, এখন হাতে এসে পৌঁছায়নি। যদি পৌঁছায় সেটা আমি যদি এখানে থাকা ডুপ্লিকেটের মধ্যে হয় তাহলে দেখাবো না, যদি ভিন্ন ফর্মের ডুপ্লিকেট আছে তাহলে অবশ্যই আপনাদের সাথে আমি এটা শেয়ার করার চেষ্টা করব। এখানে আমি দেখাই, এখানে প্যাকেট থেকে দেখে কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে আসলে ডুপ্লিকেট কিংবা অরিজিনাল কোনটা। যদি প্রিন্টের ব্যাপার বলি, এটা একটু বেশি কালো, এটা একটু ব্লু শেড মারছে এর মধ্যে। আর একটু বলে রাখি, এটা যেরকম ডিজাইন দেখাচ্ছে না, মাইক্রোফোনে কিন্তু এরকম ডিজাইন নেই, এটা ডিজাইন ছাড়া একদম প্লেন। তো এখান থেকে দেখার বোঝার খুব একটা ওয়ে নাই যে ডুপ্লিকেট কিংবা অরিজিনাল। এখানে দেখেন এই প্রিন্ট সব ঠিকঠাক আছে, একদম অ্যাজ it is যা থাকার কথা। লেখা একটু কম বেশি হওয়া উচিত, হয়তো সেটা আছে। তো তারপর আমি একটু বুঝাই বলে দিই আপনাকে, এটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট এটা, আর এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আমি এরপর আপনাকে ক্রমান্বয়ে একটা একটা করে দেখাচ্ছি। আবার বলছি এটা কিন্তু ডুপ্লিকেট পণ্য, এটা কিন্তু অরিজিনাল পণ্য। আমি ক্রমান্বয়ে দেখাচ্ছি আপনাকে। এখন এখান থেকে দেখার খুব একটা ওয়ে না, তবে এখানে প্রিন্টটা একটু ভিন্ন, আপনি খুব সূক্ষ্মভাবে দেখলে বুঝবেন এই প্রিন্টটা একটু ভিন্ন। আপনি কি করে বুঝবেন এটা ডুপ্লিকেট অথবা এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল অথবা এটা অরিজিনাল, কি করে আপনি বুঝবেন? আপনার হাতে একটাই থাকে। সেই জন্য কম্পেয়ার করে দেখানো যেন আপনি বুঝতে পারেন রিল্যাক্সে যে আসলে কোনটা আপনি নিচ্ছেন আর কোনটা আপনাকে দিচ্ছে। দুটো পাশাপাশি থাকলে তখন আমরা বুঝতে পারি। সাদা যদি দুটো পাশাপাশি রাখেন দেখবেন যে একটা সাদা একটা কম সাদা, ভিন্ন ভিন্ন রাখলে বোঝা মুশকিল হয়ে যায়। এই জন্য একসাথে রেখে দেখানো, এটা কিন্তু ডুপ্লিকেট পণ্য, এটা অরিজিনাল পণ্য। আমরা প্যাকেটটা অন্য সাইডে যাই, এটার প্রিন্টটা একটু দেখেন, এটার প্রিন্টটা একটু দেখেন। এখন আমরা চলুন আমরা ভিন্ন ভিন্ন ফর্মুলাটা দেখানোর চেষ্টা করি আপনাকে। এখানে দেখেন দুটো প্রিন্ট কিন্তু ভিন্ন না, একদম মোটামুটি মোরলেস সেম। তাও যদি আপনি মিলাতে চান, এটা এক ফরম্যাটে এটা এক ফরম্যাটে আছে, পাশাপাশি দুইটা থাকাতে মিলানো একটা ইজি হচ্ছে আর কি। যদি দুটো ইন্ডিভিজুয়ালি দেখেন তখন আবার আমি নিজেও বুঝবো না। ডিজাইন মোটামুটি এটা সেম, এখান থেকে আপনি খুব একটা বুঝতে পারবেন না, যেখান থেকে বুঝতে পারবেন আমি সেদিকে নিচ্ছি। এখানে দেখেন এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল, আগেও বলেছি আমি। এটা প্রিন্টটা দেখেন পুরোপুরি অ্যাশ কালার, এটা কিন্তু একটা ব্লু শেড আছে এই প্রিন্টের মধ্যে। অরিজিনাল সমস্ত পণ্যগুলো ব্লু শেড প্রিন্ট আপনি পাবেন। এগুলো একটা পার্ট। তারপর আপনি এদিকে আসেন, মজার পার্ট, এখানে দেখলে বুঝবেন ডুপ্লিকেট পণ্যে একটা মাত্র প্রিন্ট আছে এই ফর্মুলায়, আর অরিজিনাল পণ্যে দুটো প্রিন্ট আছে এই ফর্মুলায়। দুটো কিন্তু F11 দুটোই। ওকে, এটা কিন্তু অরিজিনাল, এটা ডুপ্লিকেট। সো আপনি এখান থেকে বোঝার সুযোগ আছে। এখন চলেন আমরা পণ্যটাকে আনপ্যাক করি। এটা হচ্ছে কি ডুপ্লিকেট, আমরা এটাকে আনপ্যাক করলাম, এই ফর্মুলা পাওয়া গেল, খুলে রাখলাম আমি। এটা হচ্ছে অরিজিনাল, আমি এটাকে আনপ্যাক করলাম, দুটো খুলে রাখলাম। এটা হচ্ছে গিয়ে ক্যাটালগ। তো চলুন আমরা আপনাকে এখন ফাংশনালিটি দেখাই, ওর ফাংশন কিভাবে কাজ করে, তখন আপনার ইজিলি এবং স্মার্টলি বুঝবেন। তো আনপ্যাক করলাম এটা, এটা তো দুটো আছে। এ দুটো হচ্ছে গিয়ে ডিভাইসটা চার্জ দেওয়ার জন্য দুটো ইউএসবি কেবল।
এটা হচ্ছে কি ফাইবার। প্রতিটা প্রোডাক্টের সাথে প্যাকেটে দুটো করে ফাইবার পাবেন, যেহেতু আপনি দুটো করে মাইক্রোফোন পাচ্ছেন। ফাইবার সেম, ফাইবার নিয়ে দেখার কিছু নেই। এটা হচ্ছে গিয়ে রিসিভার, আমি রিসিভারটা ওপেন করছি। হ্যাঁ, এদের ডুপ্লিকেট আমি এটা রেখে দিলাম, এটা অরিজিনালটা, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, আমি এটা রেখে দিলাম। এখন আসি ফাইবার দুটো আমরা রাখলে, আচ্ছা ফাইবার দুটো আমরা সরাই রাখি, ফাইবার দেখানোর কিছু নেই, ফাইবার দুটো সমান। এখন আসেন, এটা ডুপ্লিকেট সেট, এটা অরিজিনাল সেট। আমি এখন আপনাদেরকে কাছে নিয়ে বুঝাই ডুপ্লিকেট আর অরিজিনাল কিভাবে বুঝবেন আরো ইজিলি। দেন আমি ফাংশনটা দেখাচ্ছি। আমি একটা অরিজিনাল হাতে নিলাম, একটা ডুপ্লিকেট হাতে নিলাম। এটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট। এখন আপনি দেখেন ডুপ্লিকেট পণ্যের আপনি মিউজিক সিম্বলটা দেখেন যেখানে আপনি রেকর্ড হচ্ছে, আর অরিজিনাল পণ্যটা দেখেন আপনি চেঞ্জটা কোন জায়গায়, চেঞ্জটা শুধু আপনি বুঝবেন প্রিন্টে। হ্যাঁ, আর ডুপ্লিকেটের এখানে হচ্ছে আপনি নয়েজ ফ্রি যে ভয়েসটা নেবেন, এটা হচ্ছে নয়েজ ফ্রি ভয়েসের, এটা দেখেন এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে ইকো মোড, ডুপ্লিকেটের ইকোটা দেখেন, আর এটা অরিজিনালের ইকো মোডের প্রিন্টটা দেখেন কেমন। এগুলো আপনি ইজিলি বুঝবেন, এই তিনটা পার্ট আপনি ইজিলি এই ছবিটা দেখলে বুঝবেন। টেক্সট আপনি প্রিন্ট দেখেন আর অরিজিনালের টেক্সট আপনি প্রিন্ট দেখেন, দেখলে আপনি হাতে নাতে বুঝবেন। আশা করছি এটা আপনি বুঝতে আর অসুবিধা হবে না। এটা হচ্ছে ডুপ্লিকেট পণ্য, এটা হচ্ছে অরিজিনাল পণ্য। মেহরবানি করে আপনি নেওয়ার সময় চেক করে নেবেন এটা আপনি কাজ করছে কিনা। ওকে, এখন আমি ফাংশনে চলে যাবো। তার আগে একটু বলে রাখি, যদি কাজ করে ভালো, কিন্তু ডুপ্লিকেট আর অরিজিনাল কাজ করে একটু চেঞ্জ থাকা উচিত এবং চেঞ্জ থাকবে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এবং অরিজিনালটা ব্যাকআপ দেবে হচ্ছে কি কম বেশি 7 থেকে 8 ঘন্টা, আর ডুপ্লিকেটটা ব্যাকআপ দেয় 2.5 থেকে 3 ঘন্টা। ব্যাকআপের একটা ব্যাপার আছে এখানে। আমি আপনাকে এখন ফাংশনে চলে যাই, ও ফাংশনে কাজ করে কিভাবে। দুটোই রিসিভার, দুটো রিসিভারের সমান মোরলেস। এটা আপনারা যেমনটা জানেন, এটা কাজ করবে হচ্ছে গিয়ে 3.5 অথবা ক্যামেরা অথবা অনেক মোবাইল ফোন আছে 3.5 যেটা হেডফোন ইউজ করেন, হেডফোন লাইন এটাকে রেকর্ড করতে পারবেন। আপনার মাইক্রোফোন, আপনার মোবাইল ফোনটা গতদিন হয়তো বা কিনেছেন, কিন্তু আপনার ফোনে সাপোর্ট করবে ব্যাপারটা জরুরি না, এটা বোঝা মুশকিল যতক্ষণ না ফোনে টেস্ট করা হয়। এটা হচ্ছে 3.5, এটা সব ফোন অথবা ক্যামেরা কাজ করবে, যে সমস্ত ফোনে পোর্টটা আছে অথবা যে সমস্ত ক্যামেরায় পোর্টটা আছে। সি টাইপ বর্তমানে বাজারে থাকা সি টাইপের সমস্ত ডিভাইস ইউজ করবে, সাপোর্ট করবে এটা। লাইক সি টাইপের আইফোন, সি টাইপের ম্যাকবুক, সি টাইপের মোবাইল ফোন, সি টাইপের যেই কোনো ডিভাইস, সি টাইপের ক্যামেরা, সবাই এটা সাপোর্ট করবে। লাইটনিং পোর্ট অথবা হচ্ছে গিয়ে আইফোনের পোর্ট, আইফোনের পোর্ট দিয়ে তো বুঝতে পারছেন আইফোন সাপোর্ট করার জন্য। এখন আমরা ফাংশনে চলে যাই। আমি একটা সি টাইপ ফোন এখানে ইউজ করব। সি টাইপ দিয়ে শুরু করলাম আমি ইউজ করা। ইউজ করতে হলে যেমনটা আমরা জানি, প্রথমে সি টাইপটা আমরা এখানে কানেক্ট করব, দেন আমরা এখানে পাওয়ার অন করব। পাওয়ার কিন্তু অন হয়ে গেছে। তো আমি ডুপ্লিকেটটা পাশে রাখলাম, অরিজিনালটা এদিকে রেখে আমি অরিজিনাল একটা মাইক অন করছি। একটা মাইক অন করলে এটা সঙ্গে সঙ্গে যে টিপটপ করে বন্ধ হচ্ছে, সেটা মানে জ্বলছে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমি একটা অন করছি, দেখেন এটা অন হয়ে গেল, সঙ্গে সঙ্গে সে স্টেবল হয়ে গেছে। ওকে, বাই ডিফল্ট সে যে কাজটা করবে সে তো অন করলাম, অন করার সাথে সাথে সেটা জ্বলে উঠলো। তার মানে হচ্ছে কি মাঝখানের স্যাম্পলটা নয়েজ ক্যান্সেলেশন, ডিফল্ট মোড যেটা আমরা ভিডিও বলি। দেন এখানে দেখেন এখানে মোড আছে, আপনি এখানে তিনটা বাটন আছে, একটা ভলিউম কম বেশি, একটা মোড। যখন আমরা ইকো মোডে যাবো তখন মোড বাটনটা একবার প্রেস করবো, দেখেন ইকো মোডে চলে গেছে। ওকে, দেন যখন আমরা হচ্ছে কি আমরা এটাকে রেগুলার নয়েজ সহকারে ভয়েস নিতে চাই, তখন হচ্ছে কি আমরা এই বাটনটা আমরা আরেকবার প্রেস করব। তো যখন আমরা রেগুলার মোডে চলে আসলাম, যখন হচ্ছে এটা আমরা আরেকবার প্রেস করলাম। ওকে, এখন আমরা চলে যাই মজার একটা পার্ট দেখেন, আমরা এখানে দুইবার প্রেস করি, এখন দেখেন এখানে বাটনটা দেখা যায়, এই বাটনটা খুব জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে, জ্বলছে। এটা দেখেন এটা কিন্তু ডুপ্লিকেটে পাবেন না আপনি। এটা করার মানে হচ্ছে গিয়ে মাইক্রোফোনটাকে আপনি স্টপ করে রাখলেন। এখন আবার ডাবল চাপ দিলে মাইক্রোফোন অ্যাক্টিভ। এখন আমরা এটা অফ করে দিয়ে আমরা চলে যাবো ডুপ্লিকেটের সিস্টেমটা চেক করবো। এখন এটা বন্ধ করে দিলাম। এখন আমরা ডুপ্লিকেটের টেস্ট করবো, যেটা আমরা পাশে রেখে দিয়েছিলাম সি টাইপ দিয়ে। এখন আমরা এই পার্টটাকে অন করব। লাগানোর পরে পাওয়ার অন করলাম, পাওয়ার অন হচ্ছে। এখন হচ্ছে কি এটার পাওয়ারটা অন দেবো। অন দিলে দেখবেন এটা অটো স্টেবল হয়ে যাবে। এতটুকু পার্ট সে স্মুথ আছে। হ্যাঁ, ওটা নিচে থাকবে, ওটা আমি আর না দেখাই আপনাকে, আমি এটাই দেখাই। এটা কিন্তু ইজিলি কাজ করতেছে আপনার কাছে মনে হচ্ছে, বাট নয়েজ কিন্তু পারফেক্টলি কাজ করে না। আমরা একবার চাপ দেবো এখন হচ্ছে কি ইকোতে যাওয়ার জন্য, ইকোতে কিন্তু সে চলে আসছে। হ্যাঁ, এখন আমরা সেকেন্ড চাপ দেবো হচ্ছে কি সেকেন্ড বার প্রেস করবো শুধুমাত্র এই মিউজিক আসার জন্য, যেটা কিনা নয়েজ সহকারে সে আপনার এখন কিন্তু নয়েজ সহকারে অডিও হচ্ছে। হ্যাঁ, এখন আমরা ডাবল প্রেস করবো, মাইক্রোফোনটাকে স্টপ করে রেখে দিয়ে আমি যেন পার্সোনালি কথা বলতে পারি, অনেক ক্ষেত্রে মোড থাকে না, সেজন্য কাজ কিন্তু সে করেনি, কাজ কিন্তু সে করেনি, এখনো কাজ করেনি সে। আলটিমেটলি আপনার বোঝার বিষয় হচ্ছে এখানে ডুপ্লিকেট এবং অরিজিনাল কিভাবে আপনি চিনবেন। যদি আপনি 200 টাকা 500 টাকা কমে যদি আপনি ডুপ্লিকেট পণ্যটা নিয়ে নেন, আলটিমেটলি কিন্তু ভর্তুকি আপনার। তো অরিজিনাল এবং ডুপ্লিকেট পণ্যটা কিভাবে চিনবেন সেটা অলরেডি বলে দেওয়া হয়েছে। আশা করছি আপনাদের আর অসুবিধা বা ব্যাগ পেতে হবে না। যেমনটা একটু আগে বললাম, এটা হচ্ছে গিয়ে ডুপ্লিকেট পণ্য, এটা হচ্ছে অরিজিনাল পণ্য। শুধু ক্রস ম্যাচ করেন, শুধু মাথায় রাখেন এটা অরিজিনাল পণ্য, এটা ডুপ্লিকেট পণ্য। ডুপ্লিকেট কিনবেন নাকি অরিজিনাল কিনবেন সেটা আপনার সিদ্ধান্ত, সেটা আমার সিদ্ধান্ত না। সো আপনি যদি অথেন্টিক প্রোডাক্ট আপনি কিনেন তাহলে আপনি ঠকবেন না, আপনি জিতবেন এবং হচ্ছে কি আপনার লম্বা সময় ধরে কাজ করতে পারবেন, প্রোডাক্টটা ভালো সাপোর্ট দেবে আপনাকে। আর যদি আপনি ডুপ্লিকেট পণ্য নিয়ে কাজ করেন অথবা ডুপ্লিকেট পণ্য আপনি কিনতে চান কিছু পয়সা বা বাঁচানোর জন্য, আলটিমেটলি তখন দেখা যাবে আপনি হ্যাঁ 200 টাকা 300 টাকা 500 টাকা হয়তো আপনি বাঁচাতে পারেন, কিন্তু আপনি এই পণ্যটা মানে ভালো এনজয় করবেন না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে বলতে পারি যে কিছু টাকা বাড়তি হলেও আপনি অরিজিনাল পণ্যটা কিনবেন। আমি এটাই আপনাকে সাজেস্ট করতে পারি, আর কিছু না। আর অরিজিনাল পণ্য কেনার জন্য আপনি মার্কেটে খুঁজে পেয়ে যাবেন, যাদের কাছ থেকে আপনি পণ্য নেন না কেন প্রত্যেকের কাছ থেকে আপনি ডুপ্লিকেট পণ্য থেকে অ্যাভয়েড করেন। অনেকে আপনাকে ফোন দিয়ে বললে ভাই আমি তো প্রোডাক্টটা আমরা পাঠাচ্ছি আপনাকে, যদি প্রশ্ন করেন কি প্রোডাক্ট কি অরিজিনাল দিচ্ছেন, ওনারা আপনাকে বলে প্রোডাক্ট তো অরিজিনালটা কিনতে গেলে 10 থেকে 15 হাজার টাকা অথবা 8 থেকে 10 হাজার টাকা লাগবে। আপনাকে আমরা মার্কেটের যে অরিজিনাল বা মাস্টার কপিটা দিচ্ছি। ভাই এটা বেসিক্যালি আমাদের দেশে যে প্রোডাক্টটা আসতেছে এটার কোনো স্পেশাল মাস্টার কপি নাই, পৃথিবীর কোথাও এই পণ্যটার অরিজিনাল কপি নাই। এখন যদি আপনাকে বলে যে এটা কিন্তু হোলিল্যান্ড ব্র্যান্ডের ওই মডেলের ডুপ্লিকেট, ওই মডেল উনি আপনাকে দেখাতে পারবে না। ডুপ্লিকেট মানে কি, এই পণ্যটা সেম টু সেম হবে কিন্তু ভিতরের ইন্টারনাল স্ট্রাকচারের চেঞ্জ, এটাই অরিজিনালের ডুপ্লিকেট হবে। অরিজিনাল ডুপ্লিকেট এটা না যে দেখতে অরিজিনালের মডেল একরকম, ডুপ্লিকেটের মডেল আরেক রকম, এটা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট না। অরিজিনাল এবং ডুপ্লিকেট মডেল দেখতে সেম টু সেম হবে, ভিতরের ফাংশনটা ভিন্ন হবে। সো আপনাকে বোকা বানানোর চেষ্টা করবে জাস্ট এই বলে যে এটা অরিজিনালটা নিতে অনেক টাকা খরচা পড়বে, বেসিক্যালি এটা মাস্টার কপি না ভাই, এই প্রোডাক্টটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, এটার কোনো মাস্টার কপি নাই। তাহলে ওনাকে আপনি চ্যালেঞ্জ করে বলেন যে ভাই আমাকে একটু দেখান কোন প্রোডাক্টটার মাস্টার কপি, আমি সেই প্রোডাক্ট একটু আমি দেখতে চাই, ছবি তুলে আপনাকে পাঠাবো, অসুবিধা কি, তাই নয় কি? সো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। যখনই আপনি কিনবেন, মাস্টার কপি হোক আর আপনাকে অরিজিনাল কপি বলুক, আপনি জাস্ট মিলাই নেবেন আপনি ঠকলেন নাকি জিতলেন। আমার এখানে আর স্পেশালি বলার কিছু নাই। আমি চাই সমস্ত কাস্টমার যেন সঠিক পণ্যটা সঠিক মূল্যে কিনতে পারে। কম টাকার বিনিময়ে আপনি যদি ডুপ্লিকেট পণ্য কিনে আপনি প্রতারিত হন, আলটিমেটলি আপনার টাকাটা নষ্ট হবে। কোনো পণ্য কিনে যদি 15 দিন ব্যবহার করতে পারেন, 7 দিন 5 দিন ব্যবহার করে পরে ফেলে দিতে হয়, বিনিময়ে কোম্পানিকে দু চারটা বকা দিতে হয়, তাহলে এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। আপনি আপনার সিদ্ধান্তে আপনি অবশ্যই পারচেজ করবেন, কোনোভাবেই ঠকার চেষ্টা করবেন না। টাকায় ঠকে গেল কেন আপনি যেন প্রোডাক্টে না ঠকেন সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো thank you very much. সালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, অল the best.